আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমি আজকে আপনাদেরকে এই যে আমি বকুল পিঠা বানিয়েছি, এই পিঠাটার রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা এই পিঠাটা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এই পিঠাটা খেতে কত মজা হয়। এই পিঠাটা বানানো দেখতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে হবে, ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি এই পিঠাটা কীভাবে বানিয়েছি। এই পিঠাটা কীভাবে বানিয়েছি আর একবার খেলে বুঝতে পারবেন এই পিঠাটা কত মজা হয় খেতে। আমার এই ভিডিওটি দেখে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি আজকে আপনাদেরকে বকুল পিঠার রেসিপিটি কীভাবে বকুল পিঠা বানাতে হয় সেই রেসিপিটি শেয়ার করবো। আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি। গরম পানি দিয়ে আমি এই যে চালের গুঁড়িটা একটু ভিজিয়ে রাখবো। এখন চালের গুঁড়িটা আমি এখন এইভাবে ভিজিয়ে রেখে এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার মতো। ঢেকে রেখে এখন আমি নারকেলটা এখন আমি গুঁড়িটা ভিজিয়ে রাখার পর আমি এখানে নারকেল নিয়েছি, নারকেলের মধ্যে গুড় দিয়ে দিয়েছি, তেজপাতা, এই যে দারচিনি, এলাচ দিয়ে হালকা একটু পানি দিয়ে দেব গুড়টা গলার জন্য। দিয়ে আমি এখন হলো গুড়টা এখন ভেজে নেব। চুলাটা জ্বালিয়ে খুরসুন দিয়ে গুড়টা এখন আমি আস্তে আস্তে নাড়তে নাড়তে আমার গুড়টা গলে যাবে। গুড়টা যখন গলে যাবে আমি এখানে একটু এই যেরকম চামচ দিয়ে 2 চামচ পাউডার দুধ দেবো। পাউডার দুধ দিলে গুড়টার একটু ঘ্রাণটা দুধের একটু ভালো করবে নারকেলের, এই জন্য আমি একটু পাউডার দুধ দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি আটাটা গুলে নেব। গুলে এর মধ্যে আমার নারকেলটা তখন আমি ঠান্ডা হয়ে গেলে নারকেলটা তখন আমি গোলা করে নেব। নারকেলটা ঠান্ডা হতে হতে আমি একটু এখানে আটাটা ছেনে, চালের আটাটা ছেনে নেবো। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আটাটা আমি এখন একটু আগে হাত দিয়ে ভালো করে এভাবে মথে নেব। হাত দিয়ে আটাটা আমি একটু এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটু এখানে ময়দা মিক্স করে দেবো সাথে। এরকম ময়দা দিয়ে আমি এখানে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে এটা একটু আস্তে আস্তে আমি মাখিয়ে নেব এভাবে। আটাটা এইভাবে, এই যে দেখুন এভাবে আমি গুলে এখন একটু গুলে নিয়েছি। আটাটা আমি এখন ঢেকে রেখে দেবো। আমি এখন নারকেলটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন নারকেলটা আমি রেডি করে নেব। এই যে দেখুন নারকেলটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি দুই হাত সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি এখন একটু এতখানি নারকেল নিয়ে হাতের মধ্যে যে এমন এমন করে নিয়ে এমন করে এই যে হালকা একটু এমন করে চাপ দিয়ে দিয়ে নেব। এই যে আমি আরেকটা দেখে দিই আপনাদেরকে। এই যে হাতের মধ্যে এমন করে নিয়ে আমি দুই হাত দিয়ে হালকা একটু এভাবে চেপে চেপে রেখে দেব। আমি এভাবে সবগুলো তৈরি করে নেব। ওই যে দেখুন আমার নারকেলের এইগুলো গোলাগুলো সব বানানো হয়ে গেছে। আমি এখন এগুলো ভেজে নেব। এদিকে দেখুন আমি কড়াইতে একটু তেল গরম করে দিয়েছি, কড়াইতে তেল ঢেলে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। আর এদিকে আমি আটাটা গুলে নিয়েছিলাম, ওটার মধ্যে এইভাবে নারকেলটা এইভাবে আমি আস্তে আস্তে এইভাবে চুবিয়ে পিঠাগুলো আমি তেলের মধ্যে এইভাবে আস্তে আস্তে দিয়ে দেবো। এই যে দেখুন এইভাবে এখন পিঠাগুলো দিয়ে আস্তে আস্তে আমি ভেজে নেব। এই যে দেখুন এখানে আমি কয়েকটা পিঠা দিয়েছি, এভাবে কয়েকটা করে পিঠা দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে পিঠাগুলো ভেজে নেব। এই যে দেখুন পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এই পিঠাগুলো উঠিয়ে নেব। এই যে দেখুন নিয়ে আমি সবগুলো পিঠে এভাবে আস্তে আস্তে ভেজে নেব। এই যে দেখুন আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। আমি চুলায় এখন দুধ বসে দিয়েছি। দুধের মধ্যে এখন দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দেবো আমি। এই যে দেখুন দুধের মধ্যে আমি দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিয়েছি। এটা আমি এখন নেড়ে নেড়ে জাল দেবো। এই যে দেখুন আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দুধটা ভালোভাবে জাল দিয়ে নিয়ে গেছি। এখন দুধটা আমি চুলায় থেকে নামিয়ে আমি গুড়টা জাল করে রেখেছি, দুধের সাথে মিশিয়ে নেব। এই যে দুধের সাথে আমি গুড়টা এখন সেকে এইভাবে দিয়ে দিলাম। এখন আস্তে করে এইভাবে নেড়ে আমি পিঠাগুলো ভিজিয়ে দেবো। এর মধ্যে আমি এখন এরকম একটা একটা করে পিঠা দিয়ে দেবো। এভাবে পিঠাগুলো সবগুলো পিঠা দিয়ে ভিজিয়ে দেবো। এই যে দেখুন পিঠাগুলো আমি ভিজিয়ে দিয়েছি। সবগুলো পিঠা সকালবেলা ঠান্ডা হলে অনেক সুন্দর ভিজে অনেক সুন্দর হয়ে থাকবে। পিঠাটা খেতে অনেক মজা হবে। এই জন্য আমি নেড়ে চেড়ে ভিজিয়ে দিলাম। এই যে দেখুন সকালে আমার পিঠাগুলো, বকুল পিঠাগুলো কত সুন্দর ভেজে কত সুন্দর হয়ে গেছে। এই পিঠাটা খেতে যে এত মজা হয়, আপনারা যদি একবার প্রাণী ট্রাই করে দেখতে পারবেন যে এই পিঠাটা কত সুন্দর খেতে লাগে, কত মজা। দেখেন কত সুন্দর, দেখেন আমার এই পিঠাটা কত অনেক মজা হয়। এই পিঠাটা আপনারা ওইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন।